হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো চুলা কিভাবে আপনারা নুনি দিবেন। বাইরে বাই মাটির চুলায় রান্না খেতে এত টেস্ট, এত মজা, কিন্তু এই চুলাগুলো নুনি দিতে এত কষ্টকর, বুঝছেন, মানে যেটা বলার বাইরে। আর দেখুন আমার অনেক আমার না এই মাটি টাটি দিয়ে মানে একদম চুলা নুনি দিতে ভালো লাগে না, কিন্তু তারপরে কিছু করার নাই, এখন চুলা তো নুনি দিতেই হবে। সো প্রথমে আমি উলি মাটি নিয়ে এসেছি, বুঝছেন। এগুলো হচ্ছে মানে নোয়াখালীর ঐতিহ্য উলি মাটি। উলি মাটি দিয়ে চুলা মানে নুনি দিলে খুব সুন্দর হয় দেখতে, খুবই একদম একদম মানে বেলে মাটির মতো সাদা সাদা লাগে। সো প্রথমে বেলে মাটিগুলা মানে আমি একদম উলি মাটিগুলো একদম নরম করে পানি দিয়ে কাদা কাদা করে তারপরে এগুলো হাতে নিয়ে এভাবে মানে ঘুরিয়ে ঘুরিয়ে একদম চুলাটাকে আমি নুনি দিয়ে দিচ্ছি। দেখুন এটাতে আমি সবসময় রান্না করি, আপনাদেরকে যে রান্নার ভিডিওগুলো দিই এটাতেও করি। অনেক সময় আমার গ্যাসের চুলার মানে রান্নাও দিই, বেশিরভাগ আমি মাটির চুলায় রান্না করে রান্নাটা খাই। তো রান্নাগুলো মানে অনেক টেস্টি হয়, অনেক মজাদার সুস্বাদু হয় মাটির চুলার রান্না। কিন্তু আমি ভিডিও করার জন্য আর কি হয়তো গ্যাসে মাঝে মধ্যে রান্না করে আপনাদেরকে দেখাই, কিন্তু আসলে আমি অলওয়েজলি রেগুলারলি এই মাটির চুলায় রান্না করে খাই। আসলে চুলার মানে মানে এখানে ভিডিও করলে ভিডিওটা সুন্দর হয় না, মানে ধোঁয়া আসে, ধোঁয়ার ভিডিওগুলো চলে আসে। সো এই জন্য আমি মাটির চুলা মানে রান্নাটা আপনাদের দেখাই না। সবাই অবশ্য মাটির চুলার রান্নাগুলোই বেশি লাইক করে, সবাই কমেন্টে আমাকে রিকোয়েস্ট করে যে মাটির চুলার ভিডিওটা দেন। অ্যাকচুয়ালি আসলে ওরকম পজিশন করে আপনাদেরকে আমি আসলে ওইভাবে ভিডিওটা দিব সামনে, আপনারা আসলে ওয়েট করেন। সো এখানের এই মাটির চুলাটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে এখানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চুলার লেখাটা মানে কেমন লেগেছে আপনাদের সেটা বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।